হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Rumana Afrin Elma. Welcome back to another new vlog. তো অবশেষে ফাইনালি হচ্ছে অনেক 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 বেশি ওয়েট করানোর পর তোমাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। তো যাই হোক, একটু ব্যস্ত থাকার কারণ হচ্ছে কোথাও বের হই নাই বা কোথাও যাইনি, এর জন্য তোমাদের জন্য কোনো নিউ ব্লগ আসে নাই। তো আজকে মেইনলি হচ্ছে পল্লী বিদ্যুতের একটা রেস্টুরেন্টে গেছিলাম। তো হুটহাট প্ল্যানে গেছিলাম। তো মজার বিষয় হচ্ছে আমরা যাইতে চাইছিলাম পিৎজা ক্লাবে, আর ভুল করে চলে গেছিলাম এই রেস্টুরেন্টে। তো এখানে হচ্ছে রেস্টুরেন্টে দেখা দিলাম আর কি, একটা কোল্ড কফি নিয়েছিলাম, দেন দুইটা ফ্রাইড রাইস নিয়েছিলাম। সত্যি বলতে কোল্ড কফিটা না, সরি, মিল্কশেক নিয়েছিলাম একটা চকলেট। তো যাই হোক, কোল্ড কফিটা কি বলি আবার কোল্ড কফি, মিল্কশেকটা মোটামুটি ভালো ছিল, বাট ফ্রাইড রাইসটা একদমই ভালো ছিল না। দেন হচ্ছে আমরা বাসায় এসে পড়ি, আর ওখানে ছবি তোলার মতো কোনো স্পেসও ছিল না, তার জন্য আমি এই জামা পরে সেকেন্ডবার আবার হচ্ছে চলে গেছিলাম আরেকটা রেস্টুরেন্টে। ওইটা পল্লী বিদ্যুতের ছিল, 100+ রেস্টুরেন্ট মেবি নামটা ছিল, আর যাই হোক মনে নেই। ওইটারও ভিতরেও কোনো ছবি তোলার স্পেস ছিল না, যার কারণে এটাও এবারও পরা হয়নি। তা আজকে একদম হচ্ছে সোজা খাঁচাই করছিলাম, মানে একদমই সানস্ক্রিন, ব্লাশ, পাউডার আর হচ্ছে একটু আইলাইনার দিয়ে, মাস্কারা দিয়ে, লিপস্টিক দিয়ে শেষ মেকআপ, এরকম করে চলে যাচ্ছিলাম আমি তাজবিদ আপু মিলে। তো এই তো বারবার আমি একটু নিজেকে দেখতেছিলাম। আর যাই হোক, দেন হচ্ছে নবীনগর যাওয়ার পর যখন রিক্সায় উঠে চলে যাইতেছিলাম, তখন দেখি কেন জানি সামনে অনেক বেশি মানুষ। তো আমি বুঝতে পারতেছিলাম না যে ফার্স্টে কি হয়েছে। দেন পরে যায় আরও সামনে যাওয়ার পরে দেখি এখানে ফিলিস্তিন নিয়ে হচ্ছে আন্দোলন করা হইতেছে। তো যাই হোক, ওইটাই হচ্ছে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম, ওইটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, এখানে হচ্ছে গাড়ি আটকাই দিতে চাচ্ছিলো, পরে বললো একটু সামনাসামনি করেছে, কারণ অনেক মানুষ, একদম পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছিলো, এত পরিমাণ মানুষ ছিল ওখানে। যাই হোক, আন্দোলন করা ভালো, আর ফিলিস্তিন নিয়ে তো আরও আন্দোলন করা আরও ভালো। দেন হচ্ছে আমরা চলে যাই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যাওয়ার পরে তাজবিদ হচ্ছে বারবার আমাকে ডিস্টার্ব করতেছিল। তো আমি বলতেছিলাম আমাকে কেন তুমি ডিস্টার্ব করো, আমাকে কোনো ভিডিও ক্লিপ নিতে দাও না। ও হচ্ছে নিজে নিজে বড়বড় করে, কিন্তু ওর বড়বড়টা হচ্ছে শোনা যায় না, যার জন্য হচ্ছে আমি শেয়ারও করতে পারি না। আর আমাকে যাওয়ার পর একদমই কালো কালো লাগতেছিল। যাই হোক, যেহেতু আমি কিছু দিই নাই, কালো লাগবে না তো কি ফর্সা লাগবে। যাই হোক, এরপর তাজবিদকে আমি একটু আদর টাদর করলাম, পরে বললাম যে কি যেন বলতেছিল, আর এখানে আমি চুমা দিয়ে একদম আমার গাল একদম ভিজিয়ে ফেলাইছিল, খাচ্ছরা একদম। যাই হোক, দেন এখানে খাবার অর্ডার দিয়ে আমরা বসে বসে গল্প করতেছিলাম। তারপর আমি ওকে বলতেছিলাম, এই তুমি এগুলো কি বলো এগুলো, হ্যাঁ। পরে এই তো ওর আমি একটু দুষ্টুমি করতেছিলাম। যাই হোক, দুজনকে যখন শয়তানে ধরছিল, তারপর নিজের কাহিনীগুলো দেখে পরে নিজে হাসতেছিলাম। আরও অনেক ফানি ফানি সিন করছিলাম, যেহেতু ওগুলো তো দেখাই নাই, যাই হোক ওগুলো না দেখানোই ভালো। এরপর এখানে হচ্ছে আমরা পিৎজা নিয়েছিলাম একটা। এখানে হচ্ছে এটা কত টাকা জানি ছিল পিৎজা, কি বলবো আজকে ফ্রাইড রাইসটা এত বেশি বাজে ছিল। দেন এখানে আমাদের একটা গ্লাভস দিয়েছিল, জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। পিৎজাটা অনেক বেশি মজা ছিল, নেক্সট আরেকবার নিতে চেয়েছিলাম, বাট ওনারা এত লেট করে খাবার দেয়, এর জন্য আর দিই নাই। তো আজকের মতো ভিডিওটা সিম্পল ভিডিওটা ছিল এই পর্যন্ত। ব্লগটা ভালো থাকলে অবশ্যই হচ্ছে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করবেন, যাতে আমাদের সকল নতুন ভিডিও তোমাদের কাছে চলে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।